আজকে হচ্ছে আমার কাকু মিলন কাকুর জন্মদিন, সেই উপলক্ষে আজকের এই আয়োজন। আজকের আয়োজনের মধ্যে আছে আপনার এখানে দেখা যাচ্ছে টাকি ভর্তা, টাকি ভর্তা।
রনি
এইটা কি কাকা?
কোনটা?
এটা কি?
ওইটা হচ্ছে শুটকি ভর্তা।
এটা শুটকি ভর্তা। এটা হচ্ছে আমাদের মরিচের চাটনি, টমেটো, শসা আছে, গরুর মাংস। ওয়াও, সুন্দর খাবার। এখানে সবাই খাবার জন্য বসে আছে। কালামানিক।
হ্যাঁ বলেন
ভাই, ভালো আছেন? ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আপনি কি জানেন আজকে কার আয়োজনে? এতদিন তো প্রবাসী বিভিন্ন ভাইরা আমাদেরকে খাওয়াইতো,
আজকে কার আয়োজন আমি জানি না।
জানেন না? এটা কথা বললেন। আমার কাকু মিলন কাকুর জন্মদিন আজকে, জানেন না?
ও হ্যাঁ,
সেই উপলক্ষে আপনাদেরকে আজকে খাওয়ালো।
বাহ সুন্দর।
আমার কাকুর জন্য একটু
দোয়া করবো, কাকা অনেক দিন বেঁচে থাক, তাকে অনেক দোয়া করি, আমাদের পাশে থাক, আমাদের ভালোবাসা সে
দোয়া করে দিয়েন। হয় এরকম বছর বছরে যেন গরু মাংস দিয়ে খাওয়ায় আপনাকে।
না বছরে বছরে বলছি যে
আমার ঘরে এনে ডাল নিয়ে আসেন,
মাসে মাসে করতো তাহলে আরো ভালো হতো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খাবার খান। আমরা চলে যাচ্ছি রিয়ামনির কাছে। আপু কেমন আছো? ভালো আছো? বাসার সবাই ভালো?
হ্যাঁ, লবণ দেন।
মনটা ভালো আছে?
ভালো আছে।
আজকে কিসের আয়োজন এটা কি জানো?
হ্যাঁ।
কিসের বলো?
আমার জন্মদিন, সেজন্যই তো ভর্তা দেখাচ্ছি।
জন্মদিন ছাড়া কি মিলন ভাই খেতে দেয় না?
আলু ভর্তা দেয় খালি শুধু। মিলন ভাইয়ের বিষয়ে আর কিছু বলবো না, সবাই বার্থডে গিফট পাঠা দিয়েন, উপ না দিলে আমাকে দিয়েন।
বিকাশ নাম্বার দিয়ে দেন দর্শকরা একেবারে।
বিকাশ নাম্বার একটু পরে দেবেন।
আচ্ছা, চলে যাচ্ছি আমরা।
আমার লজ্জা করে।
এইখানে খাবার নাই কেন?
আমাকে দেয় নাই।
এইখানে খাবার দেন।
ওদের শর্ট
সরি বাইরে গিফট এই ছিল।
ঠিক আছে, আমরা পরে আসি। এখানে খাবার নেই তাই আমাদের কথা নেই, যেখানেই খাবার সেখানে কথা।
বার্থডে গিফট ল।
এটা লবণটা দেন তো।
টিট এই দে রাই না ভাই।
ইয়াচ্ছি ইয়াচ্ছি। আমরা আজকে ফখরুলকে অনেক মিস করতেছি।
হ্যাঁ ভাই, আসলে ফখরুল নাই, ফখরুলের জুটিও নাই।
ফখরুল নাই,
আরেক ভাই নাই।
কোন ফখরুল? মির্জা ফখরুল?
না, আমার নামটা ফখরুল আছে। তো আসলে সুপ্রিয় দর্শক, মাংস এত টেস্ট হয়েছে, মনে হচ্ছে আর করতে দিলে ভালো হতো।
কোন কোন
ভাই সেই হয়েছে, আসলে সুন্দর হয়েছে। আর আমরা আর একটা সত্যি কথা কই, এটা সত্যি কথা কই, আমরা দৈনিক মাংস খাই না এমকে, কিন্তু দৈনিক যে খাবারগুলো খাই খুব পুষ্টিকর কিংবা স্বাদ হয়। যদি একটা ভর্তা হয় সত্যি স্বাদ হবে মধ্যে করে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমাদের এমকে প্রশংসা করার জন্য।
ইয়েস, এমকে মানে বিপ্লব, বিপ্লব মানে
কাকু তো টাকা পয়সা দেন নাকি এমনি প্রশংসা করলেন?
না ভাই, মনতেই করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা চলে যাচ্ছি। পিস্টনের মাঝে মধ্যে বেল পায় না আলামিন ভাইয়া।
ভাইয়া
আপনি পিস্টন হলে মাঝে মধ্যে এখন বেল পাচ্ছে না।
খাওয়ার সময় দাদা কয় যে একটু কথা কম কই গাদা, শিখে গেলে বিপদ।
তাই
সেই জন্য আমার আগের বক্তারা যা কবে আমিও তাই। খাবারটা ভালো হয়েছে।
খাবারটা কার আয়োজন সেটা কি জানেন?
মিলন ভাই খাওয়াচ্ছে বলে শুনলাম।
শুনেছেন? আপনি খাচ্ছেন, দেখতেছেন তো?
হ্যাঁ, দেশে খাচ্ছি।
তোমার কাকুর জন্য একটু দোয়া করে দেন।
দোয়া করে দিলাম, সামনে বছর চার পাঁচটা দিন একবারে হয়।
ধন্যবাদ আলামিন ভাইয়াকে। আমরা চলে যাবো এখন আমাদের ওস্তাদ রনি। ওস্তাদ হ্যাঁ ভাই, খাওয়ার সময় তো ভিডিও, কিসের ভিডিও তালি? খাওয়ার ভিডিও খাওয়ার সময় আমি কি বলবো, আমি তো প্রশ্ন করেই দিছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, তারপরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মিলন ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসলে আজকে মিলন ভাই জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া করতেছি তো, আজকে ভাই বেশি কথা করার সময় নাই, খাবো আর খাবো, তাছাড়া কোনো কাম নাই। আর কিছু লাগবে আপনার?
না, আর কিছু লাগবে ধন্যবাদ আপনাকে।
তাহলে আমি যান।
এই যে আমার ছোট্ট কাকু, অনেক কাকু, আমার সহযোদ্ধা। কি কাকু?
কাকু খাবারটা খুব সুস্বাদু আছে।
আপনি তো জিজ্ঞেসই করেন খাবার বিষয়ে, আপনি আগেই আমি বললাম যে আপনার কি অবস্থা, আপনি তাই সেটা না শুনে।
আপনি দেরি করে ফেলেছেন। আমার অবস্থা ভালো।
ভালো, মন ভালো।
আমার বাদ নিয়ে মুখস্থ করলে এটা কি কবি।
ও ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করো কাকু।
আচ্ছা কাকু।
আমরা এখন চলে যাচ্ছি আমাদের গেস্ট ভাইয়া, কেমন আছেন?
জি ভালো।
আমার ভাইয়া আসছে হচ্ছে রাজবাড়ি থেকে, ওনার জন্য সবাই দোয়া করবেন আর চ্যানেল আছে তার চ্যানেলকে সাপোর্ট করবেন। তো ভাইয়া
প্রায় ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার।
মামা বাদ দেন তো।
প্রায় হ্যাঁ।
তো না, চ্যানেলের নাম দর্শক আমাকে খুঁজে নেবে।
চ্যানেলের নাম বললেই তো ভালো।
সর্বপ্রথম ভাইয়া আপনাকে জিজ্ঞেস করবো যে আপনার আমাদের এলাকায় এসে কেমন লাগলো? আমাদের সাথে এতক্ষণ কালকে থেকেই মিশছেন, রাত থেকে এখন পর্যন্ত আমাদের সঙ্গে আছেন। তো আমাদের আমরা কিরকম আর আমাদের এলাকা কিরকম?
এলাকা সম্পর্কে ধারণা ছিল না, আপনাদের সম্পর্কে ধারণা অনেকটা ভিডিও থেকে পাইছি, আর সেই ধারণা থেকে আসা। যদি খারাপ কোনো ধারণা হইতো তাহলে আসতাম না বা থাকতো।
আশা করি অনেকটা এই কথায় বোঝা গেছে যে আপনাদের।
ধন্যবাদ ভাই, আমিও অ্যান্সার পেয়ে গেছি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খাবারের কথা জিজ্ঞেস করলেন না?
খাবার তো আসলে আপনি গেস্ট মানুষ, এখন খাবারের কথা কেমনে জিজ্ঞাসা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওর ওই বান নাম কি?
এখানে আমরা চলে যাব নদন শোভা। একটা শশা খাইছি, দেহে কাজে লাইছে।
আমার তো মত লিছেন আপনি, আমার তিন পিস মাংস খাইছেন। আমার তা খালি লাইকা শসা লিলেছে, গোস্ত লিলেছে। আমার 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 অনেক টেস্ট হয়েছে, আমি অনেক খাবো।
এই দুটি আমার হাত দিয়ে
আমার চর্বি দেন না কেন?
দোয়া দোয়া করে দেন মিলন ভাই, মিলন ভাই আমার কাকু, দোয়া করে দেন।
মিলন ভাইয়ার যেন দীর্ঘ আয়ু মানে আল্লাহ দেয়, আসলে এভাবে যেন আমরা সারা জীবনই খাইতে পারি, বুঝছেন? এই খাওয়ার জন্যই অন্তত আল্লাহ বাঁচা রাখুক।
কাকে, মিলন ভাইকে নাকি মিলন ভাইয়ের খাবার দাবারকে?
মানে মিলন ভাইয়া বাঁচলেই তো আমাদের খাওয়া হবে।
সারা জীবন যদি মিলনের বাড়িতে খাও, বিয়ে হবে কবে? স্বামীর বাড়ি যাবে কবে?
স্বামীর বাড়ি গেলেও আমি আমি মিলন ভাই আর খাবোই, সারা জীবনই খাবো।
সুপ্রিয় দর্শক, এ খাদ্য চলে আসছি, সারা জীবন খাতে চাই, ওনার খাতে থাকুক, আমরা চলে যাচ্ছি নাইমস সুন্দরী কাছে যে
খাবোই তো। হ্যাঁ ভাইয়া,
খাওয়ার সময় কিসের লাগে বিরক্ত করেন? তো ইত্যাদি খাইবে দেখে আবার ভিডিও করা লাগবে নাকি আপনি?
ওই দর্শকদেরকে দেখাই।
আমি মিলন ভাইয়ের জন্য মেলা মেলা দোয়া করি, যে কেউ দোয়া করে নাই এত দোয়া, কেউ কি করছে এত দোয়া?
মিলনে কটনের দাম।
আমি দোয়া করি মিলন ভাই,
মিলন ভাইয়া
অনেক ভালো থাকুক, কারণ মিলন ভাইয়ের জন্মদিন আজকে মিলন ভাইয়ের দিনগুলো আরো যে বাকি দিনগুলো আছে সেগুলো ভালো কাটুক, দোয়া করি।
মন মানসিকতা মানুষ। ভাইয়া,
আর মিলন ভাই এত সুন্দর খাবার আয়োজন করছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি চাই যে সে সপ্তাহে সপ্তাহে খাওয়া আমাদের।
ঠিক আছে, আমিও চাই। ধন্যবাদ আপনাকে। এখানে আমরা কিছুক্ষণ আগে ঘুরে গেছি, খাবার ছিল না, এখনো তো দেখতেছি খাবার নাই, ঘটনা কি?
ওর ভাত খালি কারি নিয়ে যায়।
জিজ্ঞেস করো।
শুরু থেকেই তো আপনার খাবার ছিল না, এখন আবার খাবার নাই।
খাবার
ধৈর্যের ফল কি রে
ভাইয়া? ভাইয়া ভাইয়া
ধৈর্য, আমি তো ধৈর্য ছেড়ে দিলাম, যেন না পেলে আবার খেয়ে আবার শেষ করে আবার না
তিনবার বসাইছেন।
ও বেশি খায়।
প্লেটের অপেক্ষা করবো না, মিলন ভাইয়ের পক্ষে কিছু বলে দেন।
মিলন ভাইকে কিছু বলার নাই।
বলেন তা তো তারপর
বলেন।
আসলে প্রশংসাও করবে চাই না।
না কোন কোন আমরা সবাই প্রশংসা করছি।
মিলন ভাইয়ের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা।
আর সাহায্য করে দোয়া করে দিন। ধন্যবাদ আপনাকে।
শরীফ ভাইয়া একটু দেখবেন, এই দেখেন কি সাগর বানালি যায় আলামিন।
আলামিন ভাইয়া কোনো একটা ব্যাংক ছেড়ে দেন।
আমি নিজেই ব্যাংক,
নিজেই ব্যাংক।
আমরা কিন্তু একজনকে আসলে নায়ক মান্নাকে মিস করতেছি, সে কোথায়?
ওদের আমার গরুর মাংস দিছে।
কি নায়ক মান্না গরুর মাংস খায় না?
না।
কবে থেকে?
আমি খাই না যখন আমার বয়স তেরো বছর।
আপনার বয়স বর্তমান কত বছর?
আমার বয়স এখন বর্তমানে ষোলো বছর।
তেরো বছর বছর থেকে খান না?
তেরো বছর থেকে খাই না।
তিন বছর মাত্র গরু মাংস খান না?
তিন বছর কিভাবে হইলি?
ও তেরো বছরই খান না?
ও সরি, হ্যাঁ ঠিকই আছে, তিন বছর।
তেরো আর ষোলো, তিন পনেরো ষোলো চোদ্দ পনেরো ষোলো, তিন বছর।
তিন বছর ধরে খাইনি।
আপনি কি পড়াশোনা করছেন?
পড়াশোনা করতেছি।
করতেছেন, এই জন্য মানে আপনার এখনো শিক্ষার মধ্যে আছেন। শেখেন, ভালো করে শেখেন।
হ্যাঁ ভাই, লবণ আর ডালটা
তেরো আর ষোলো কত হয় ভালো করে শেখেন।
তেরো আর ষোলো হয় হচ্ছে মনে নাই। ভাত খাইছেন ভাই আপনি?
আমি খাবো।
প্রতিদিন আমার ইন্টারভিউ নেন, কিন্তু অথচ আপনি নিজে খান না। এটা
আপনি বুঝবেন না এই কথা যদি দর্শকের কই কি জন্য নিলে, এটা তো দর্শকরা আমাদেরকে খারাপ মনে করবে। এটা আপনাকে অফলাইনে বলবো।
কিন্তু আপনার জন্য মায়া লাগে, সবাই যখন খায় তখন আপনি ভিডিও করেন।
মায়া, মায়া কি জিনিস ভাইয়া? একটা মেয়ের নাম নাকি?
না, মানুষ মায়া একটা অদ্ভুত খারাপ, মানে কার জন্য কখন মায়া
মায়া খারাপ জিনিস।
মায়াটা লাগে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া ভাইয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মিলন কাকুর পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
এই যে আমার মামা, মামা আমার হাইসের ড্রাইভার।
হ্যাঁ আমার করছেন?
হ্যাঁ।
আরে বাবু, এমন স্বাদ হয়েছে কথাই ভুলে গেছে খাতে খাতে।
তাই?
হ্যাঁ একেবারে। এই যে আল্লাহ দেখে মা ভাইছে তাই খাচ্ছে।
সুন্দর খাবার, তাই না?
সুন্দর খাবার, হ্যাঁ।
মাছ ভর্তা আছে। আর
মাছ ভর্তা, শসা, টমেটো, মরিচের চাটনি, আর দুই ভাত খাওয়া ফেলাইছে।
ধন্যবাদ, তাহলে খাওয়া দাওয়া করেন আপনি।
ঠিক আছে।
এদিকে আমাদের নানা খাবার দাঁড়িয়ে খেতে হয় না, নানা বসো।
ওদেরকে লবণ দিলাম, সব আগে আগে দিলাম তো।
ও তারপরে বসো, বসে খাওয়া, বসে বসেটা খাওয়া। ওই যে
হ্যাঁ,
এখানে আমি চলে যাচ্ছি। এখানে আবার খাবার
আমি নিচ্ছি।
কি বলেছি আমি? এই যে আমার প্লেটের দিকে তাকিয়ে থেকে দেখেন, সত্যি বলেছি না মিথ্যে বলেছি?
রিয়া লবণটা দে তো আপু।
খাওয়ার জন্যই তো আপনি খাচ্ছেন।
রিয়া লবণ
চালাক আছে ও।
আমি দর্শকদের বলবো যে সব প্লেটগুলো চেক করবেন কার প্লেটে বেশি আছে।
ভাই
হ্যাঁ হ্যাঁ কেন দাদা খাবার নিচে পড়ে গেছে নাকি?
মাছ খাইছে, মাছ।
কাকু মিলন ভাই নামে একটু দোয়া করে দেন।
হ্যাঁ
হ্যাঁ, মিলন ভাই ই খাবে রাইছেন।
মিলন ভাই বলে জন্মদিন দোয়া করে দেন।
দোয়া করি লক্ষ কোটি বছর মিলন ভাই এইভাবে আমার খাওয়ায়।
হ্যাঁ ঠিক ভাই, এটাই চাই।
হ্যাঁ এক দিদি কথা আমি ঘুরে কথা কেবা আছে এত টাকা
হ্যাঁ ভাই স্যাপ সিপি
কাকা। মিলন ভাই তুমি দোয়া থাকলো, ভালো ভালো থাকলো সবসময়। মিলন ভাই আল্লাহ তাআলা বাঁচায় রাখুক। মিলন ভাই যেন একা একা না খায়, এরকম সবগুলো সাথে হয়ে নিয়ে দিন সবসময় আনন্দ ফুর্তি করে পারে খাইবার পারে। এই
আমি একটা কথা কব ক্যামেরাম্যান, ফোন দিয়ে আমাকে করছে,
মিলন ভাই মিলন ভাই যেন তিন চারটা বিয়ে করতে পারে।
করছে তোগারে
দুইটা বিয়ে হলে
তোগারে চ্যানেলের অধিকার মানুষে একটা মিলন নামের একজন মানুষ আছে, ওর জন্মদিন ওই অবি গিফট মি গিফট মি প্লি আসিস না না আমি আবার মনে করছি কোন বা মিলন, আমি তো মনে জানি না যে ও ও নিজেই ফোন দিয়ে করছে।
নিয়ে থাকতে চাই।
তোগারে চ্যানেলের একটা মিলন আছে, ওই মিলনের ই প্রবাসের একটা মিলনের
ই আমাকে কইতেই কইছে, খালি জীবনেও গিফট আনলাম না।
আমাকে কইতেই কইছে
আমি তো গিফট আনা লোক
কইলে আমার চ্যানেলে একজন মিলন আছে।
গিফট নিছে
কিরা কাকা প্রমাণ দেখাবের কও।
আমার দাদা স্যার কাছে কি যে তুই যদি গিফট না আনতে পারিস তো কাজে আসার দরকার নাই। কি করবো ভাই কর।
কায়দা কায়দা দেখছেন কায়দা,
কাজ তো করা লাগবে পেটে।
না আমাকে কইছে
এই এই পাঁচশো টাকার গিফটের জন্য কি দুই হাজার টাকার প্রোগ্রাম মনে হয়।
বুদ্ধিমান মেয়ে, ধন্যবাদ তোমাকে।
তোমার অনেক বুদ্ধি, তুমি জীবনে কিছু করে খেতে পারবা।
কাকা তাহলে আমি চলে গেলাম ওই বড় বিলের মধ্যে চলে গেলাম, আপনারা থাকেন।
হ্যাঁ আচ্ছা যান, দূর হন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে বড় বিল। আল্লাহ হাফেজ।